হ্যালো এভরিওয়ান, আমি Priyanka আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো সকালটা শুরু করেছিলাম, অ্যাকচুয়ালি গুড মর্নিং বলবো না, গুডটা আর কোনোভাবেই নেই। তো মর্নিংটা এভাবে গাছের কাটিং দিয়ে শুরু করেছিলাম। আর তারপরে মেয়ে এসে এমন বায়না শুরু করলো যে মেয়েকে নিয়ে চলে গেলাম সুইমিং পুলে।
মজা তো?
আসলে তার বার্থডে হচ্ছে কালকে, তাই তার আগের দিনের থেকেই তার রেসটা শুরু। যাই হোক, সুইমিং পুল শুরু করেছে, তবে কোনো কাজেই না একদম মন লাগছে না। কারণ কি, যা একটা ঘটনা আমাদের সাথে ঘটে গেছে।
চলো, এখন ভিজা গায়ে, পরে আসবা। চলো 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 চলো, দৌড়ো দৌড়ো।
ওদিকে তার বার্থডের জন্য পার্সেল এসছে ঘরে, তাই জন্য একটু তাড়াতাড়ি করেই উঠে গেছে, না হলে তো মোটে জল থেকে ওঠানো যায় না তাকে।
চলো।
তো যাই দেখি কি পার্সেল এসছে। এই দেখুন, পেপা পিগের ফ্যামিলি। বাচ্চাদের মধ্যে কি ফেমাস যে একটা ক্যারেক্টার এই পেপা পিগ, মানে কি বলবো। তো মিশোতে দেখাচ্ছিল এটা ভীষণ সুন্দর, তবে না মিশোতে একটুখানি বড় সাইজের দেখাচ্ছিল, আর যেটা এসছে খুবই ছোট সাইজের এসছে। জানি না কি হলো এটা। যাই হোক, একবার যখন চলে এসেছে মেয়ে তো আর কোনো মতেই এটাকে পাল্টাবে না, সে তো বেজায় খুশি এই পার্সেলটা পেয়ে।
উড়িয়ে বাপরে, আমাকে ধাক্কা মক্কা মেরে সরিয়ে দিচ্ছে। কি এগুলা তোমার? George pig, George pig, George pig, মামা পিগ, পেপা পিগ।
তো যাই হোক, অনেক পিগি এসছে, তার তো এখন খুশির ঠিকানা নেই। তবে এখন তাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি না বেরোবো একটু একটা জায়গায়। তো এই যে দেখুন, সাইকেল কিনতে এসছি মেয়ের, তার একটা বায়না ছিল সাইকেল নেওয়ার। সবাই সাইকেল চালায়, সে দৌড়ে দৌড়ে পারে না। তো একবার তার রিয়াকশানটা দেখি সাইকেলটা নিয়ে আসার পরে। তো প্রথমে তো বুঝতেই পারছিল না যে সাইকেলটা কার, সে তো অবাক হয়ে গেছে, কারণ কি ঘুমাচ্ছিল, তাই একদম অবাক হয়ে দেখছে, জিজ্ঞেস করছে এটা কার, এটা কি আমার? আর ওর না একটা ভীষণ ভালো জিনিস আছে, অন্যের জিনিস মোটে হাত দেয় না, ফুল কনফার্ম হবে আমি যতক্ষণ না হ্যাঁ বলবো ততক্ষণ ধরবে না। তবে সাইকেলের থেকে ওর বেশি পছন্দ যে জিনিসটা হয়েছে, ওই যে বাবাল র্যাপ দিয়ে সিটটা আটকানো, ওইটা ফাটিয়ে তারপরে ও সাইকেলের জন্য এক্সাইটমেন্টটা জাহির করবে। ওই দেখুন না কেমন বসে বসে ওটা ফাটাচ্ছে। অবশ্য অটোতে আস্তে আস্তে আমিও অর্ধেক ফাটিয়ে ফেলেছি। তো ওই যে বলে না, মানে আমরা জিনিসটা তো পরে দেখবো, আগে এগুলোর মজাটা নিয়ে নিই। এটা যে একটা ফাটানোতে কী মজা লাগে, আমার মনে হয় অনেকেরই এই বাবলগুলো ফাটাতে ভীষণ পছন্দ করে। আবার এদিকে বিকালবেলা একটা বার্থডে পার্টি নেমন্ত্রণও আছে, আবার কালকে তো তারও বার্থডে। তো আজকেই সেজন্য সাইকেল টাইকেল আনতে আরম্ভ করেছি। আর এদিকে বিকাল হয়ে গেছে, তার বাবা নিয়ে চলে এসেছে কেক। কেক দেখে তো ভীষণ খুশি, তবে কেক তো কাটবে রাত 12টায়, এখনই তো তার আবার আরেকটু কেক চাই, সেজন্য কিছু ছোট সাইজের কেকও তার বাবা নিয়ে এসেছিলো। আর এদিকে পরের দিন যে 15ই আগস্ট ছিল স্বাধীনতা দিবস, তার জন্য সব কেক না ওই তিরঙ্গার কালারে, গেরুয়া নয় সবুজ, না হলে সাদা, এই যে দেখুন এরকম সব একই কালার। তো যাই হোক, কেক টেক খেয়ে রেডি হয়ে গেছি বিকালবেলা বার্থডে পার্টিতে যাব বলে।
দাগ হয়েছে।
আর শরীরটা একদম ভালো ছিল না, তাই খুবই সিম্পলভাবে সেজে নিয়েছি। আর সেই কারণে মেয়ের বার্থডেটাও না এইবার আর বাড়িতে করছি না। যাই হোক, মেয়েকে নিয়ে এবার চলে যাই বার্থডে পার্টির জন্য। তো এই যে লিফটে উঠেই গেছি, আর পাশের বিল্ডিংয়েই ছিল বার্থডে পার্টি, আর তো সেখানেই যাব। এইদিকে দেখুন এমন শুকনো খটখটে, আর আসার সময় দেখতে পাবেন এত বৃষ্টি হচ্ছিলো। আর কালকেই যেহেতু বললাম 15ই আগস্ট, তাই সুন্দর করে সাজানো হয়ে গেছে আমাদের একটা ভারত মাতার ছবি দিয়ে আর আমাদের তিরঙ্গার কালার দিয়ে, কারণ কি কালকে এখানে অনুষ্ঠান আছে। এই যে দেখুন বক্স টক্স সব কিছু একদম রেডি। তো যাই হোক, চলে গেছি তাদের বিল্ডিংয়ে। আর যাওয়ার পরেই পুচকেটাকে একবার দেখুন।
টাকা টুকি টুকি, এই এই টাকা।
তো এই তো আমার শরীরটা আর বেশি ভালো লাগছিল না, তাই আর বেশিক্ষণ ওয়েট করিনি। কেক টেক কাটার পরেই না আমি বেরিয়ে গেছি। আর বেরিয়ে দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। এদিকে খাবার দাবার পার্সেল, রিটার্ন গিফট সব কিছু নিয়ে সুন্দর একটা ব্যবস্থা করেছিল। তো এই মধ্যেই বেরিয়ে গেছি আমরা। রাতে সবাই জমায়েত হয়েছি রাতের বেলা আমাদের রাত দখলের জন্য। যেহেতু ওটা 14ই আগস্টে ছিল, তাই সবাই একটু ক্যান্ডেল নিয়ে আর চেষ্টা করেছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পরার জন্য। যে এই ব্যবস্থাটা করেছেন তাকে সত্যিই খুবই ভালো একটা উপস্থাপনা করেছিলেন। আর আমাদের সবারই এখানে যাওয়ার সত্যিই ভীষণভাবে কর্তব্য। ওই যে দেখুন দলে দলে অনেক লোক এখনও যোগদান দিচ্ছে আমাদের সিদ্ধার তরফ থেকে। এটা একটা ছোট্ট প্রচেষ্টা, এটুকু যদি আমরা না করতাম সেটা আমাদের জন্য সত্যি খুব লজ্জার।
আমরা সবাই একজোট হয়েছি শাস্তির দাবিতে। সত্যিই বলার মতো কোনো ভাষা খুঁজে পাওয়া যাচ্ছে না। এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, কোনো ভিডিও বা কোনো কিছু করতেই একদম মন নেই যতক্ষণ না শাস্তি হচ্ছে। আর আমাদের বিচার ব্যবস্থা আমার মনে হয় একটু উন্নত হওয়া উচিত, এরকম একটা শাস্তি দেওয়া উচিত যাতে করে দ্বিতীয়বার কেউ এই কাজটা করার আগে ভাবে। তবে আমি খুব মানে যদি ভুল না করি, সবার কমেন্ট বক্সে, সবার মেসেজ বক্সে হয়তো এরকম হাজারো ধর্ষক রয়েছে যারা দিন রাত আমাদেরকে উল্টো পাল্টাভাবে কমেন্ট করে যাচ্ছে। এদেরও আমার মনে হয় ফেসবুক এদেরকে কীভাবে প্রমোট করছে আমি জানি না, সোশ্যাল মিডিয়ায় এরা কীভাবে ব্লক না হয়ে এখনও টিকে আছে আমি জানি না। এদের তো সবার আগে শাস্তি হওয়া উচিত অবশ্যই। যার গেছে সে জানে কতটা বেদনা। একটা মেয়ের মা হয়ে, শুধু মেয়ের মা না, একটা বাচ্চা ছেলেরাও এখানে কেউ সেফ নয়। তো অবশ্যই একটা শাস্তি, উপযুক্ত শাস্তি আমরা কাম্য করি। সেই জন্যই আমরা সবাই সবাই একসাথে জোট বেঁধে নেমেছি। আগামী দিনেও আমরা একসাথে নামবো, আর এর বিচার যতক্ষণ না হবে ততক্ষণ এভাবেই পাশে থাকবো। অবশ্যই যার হারানোর, আগেও বললাম, সে হারিয়েছে, কিছু বলার নেই, কিছু ভাষা নেই। তবে আমাদের সবাইকেই তো জীবনে এগোতে হবে, তাই সেই জন্য একটু ভিডিও করা। একটা বাচ্চা তো বোঝে না, তাই তার জন্মদিনটা পালন করা। কালকের দিনটা 15ই আগস্ট ছিল, পরের দিনটা পতাকা উঠবে, পতাকার দিকে তাকানোর মতো মানে হিম্মত নেই যে পতাকার দিকে একটু চোখ তুলে তাকাবো ভালো মতো। সেই পতাকাটাও তিনি একজন মা আমাদের কাছে, আমরা বন্দে মাতরম বলি। যাই হোক, এখানেই আমি এই কথা শেষ করছি। আর এদিকে রাত 12টা বাজে, মেয়ের জন্মদিন। মেয়েকে একটা ভালো জীবন দেওয়ার জন্য, মেয়েকে একটা সুন্দর উপস্থাপনা করার জন্য আমি ছোট্ট একটা কেকের আয়োজন করেছিলাম। তাই মেয়ে তো সে বাচ্চা, সে তো এসব বোঝে না, তার জন্যই তার বার্থডের একটা কেক এনে কাটানো হচ্ছে, কারণ সে সারাদিন অপেক্ষা করছিল। ওদিকে যতই বলি না কেন, টিভিতে দেখছেন তো কিভাবে একই খবর চালানো রয়েছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আমরা সবাই মনের দিক থেকে ভীষণ দুঃখিত। এদিকে খবরও শুনতে হবে, এদিকে নিজেদের জীবনেও এগিয়ে যেতে হবে। তো মেয়ে কেক কাটছে, একটুখানি খাইয়ে দিচ্ছে। সবার ঘরেই এরকম ছোট বাচ্চা রয়েছে, সবাই বেদনাটা বোঝেন আমরা কতটা আতঙ্কে রয়েছি, ভয়ে রয়েছি। যাই হোক, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি আমার কথা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye, আবার দেখা হবে অন্য ভিডিওতে।